আসসালামু আলাইকুম টেক লাভার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি ইনডোরের একটা Camera নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে Meari S one Plus. এটা চাইলে আপনারা অফিসে, শপে বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন ইনডোরের। তো এটাকে কিভাবে ফুললি সেট আপ করতে হয় অ্যান্ড ক্লাউড সার্ভিসটা কিভাবে চালু করতে হয় সেটা নিয়ে কথা বলবো, অ্যান্ড এটার ফিচার হিসেবে কি কি থাকছে ফুল ভিডিওতে কথা বলবো। অ্যান্ড আমি আছি হৃদয় আপনাদের সাথে MUNShiganj IT থেকে। তো প্রথমে আমরা বক্সটাকে আনবক্সিং করব অ্যান্ড অ্যাক্সেসরিজ হিসেবে কি কি থাকছে ভিতরে সেটা দেখব। সো বক্সটা ওপেন করলেই আমরা প্রথমে পেয়ে যাব মিয়ারির এই ক্যামেরাটি। এটাকে পাওয়ার দেওয়ার জন্য থাকছে একটা অ্যাডাপ্টার অ্যান্ড একটা টাইপ সি কেবল, থাকছে ওয়ালে ফিট করার জন্য ওয়াল মাউন্ট, অ্যান্ড এটাকে লাগানোর জন্য থাকছে স্ক্রু অ্যান্ড একটা স্টিকার মেজারমেন্টের জন্য। সো এই হচ্ছে আমাদের ক্যামেরার টোটাল অ্যাক্সেসরিজ। অ্যান্ড এখন আমরা ক্যামেরাটাকে অন করব। সো প্রথমে আমাদের এটাকে পাওয়ার দিতে হলে এই অ্যাডাপ্টারটা প্রয়োজন হবে। সো এটাকে পাওয়ার দেওয়ার জন্য পিছনে একটা টাইপ সি পোর্ট আছে, তো আমরা এটাকে পাওয়ার দিব প্রথমে। তো পাওয়ার দেওয়ার পর সামনে একটা লাল বাতি জ্বলে উঠবে। তো আমরা প্রথমে ক্যামেরাটিকে রিসেট মেরে নেব। আর রিসেট মারার জন্য এই ক্যামেরাটিকে উপরের দিকে ঠেলে এখানে একটা ছোট রিসেট বাটন দেখতে পাবেন রাইট সাইডে, সেটাকে আপনি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখতে হবে। সো ধরে রাখার পর ক্যামেরাটা অটোমেটিকলি রিসেট হবে। অ্যান্ড রিসেট হওয়ার পর এরকম কিন্তু একটা কানেকশনের অপশনের জন্য লাল বাতি জ্বলবে আর নিভবে। আমরা ক্যামেরাটি ব্যবহার করার জন্য একটা এইচডি কার্ড নিয়েছি একশো চৌষট্টি জিবি অ্যান্ড আপ টু দুশো ছাপ্পান্ন জিবি ইউজ করতে পারবেন। আমরা এটার ভিতরে একটা মেমোরি কার্ড স্লট পেয়ে যাব, যেটা কিনা রিসেট বাটনের পাশে ক্যামেরাটা এভাবে উঁচু করলেই আপনারা মেমোরি কার্ডের স্লটটি পেয়ে যাবেন। তো আমাদের এখানে ক্যামেরাটি পাওয়ারের ফুললি সেট আপ হয়ে গিয়েছে। এখন আমরা যাব ফোন স্ক্রিনে। সো আমরা প্রথমে এই ক্যামেরাটি রান করার জন্য মিয়ারি অ্যাপটা নামিয়ে নেব। তো নামানোর জন্য প্লে স্টোরে ঢুকবো অ্যান্ড সার্চ বাটনে গিয়ে লিখবো মিয়ারি, দেন আমরা এই অ্যাপটাকে ইনস্টল করে নেব। তো ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করব। তো এখানে আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব তাই জন্য আমাদের সাইন আপে যেতে হবে অ্যান্ড এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে চাইলে খুলতে পারবেন বা ইমেল দিয়ে খুলতে পারবেন। তো আমরা এখানে ইমেল দিয়ে দিব, তারপর আমরা নেক্সটে চেপে দেব। তো এখানে আমাদের একটা নিকনেম চাচ্ছে, তো নিকনেম হিসেবে দেবো আমরা এমআইটি। তো আমরা এখানে পাসওয়ার্ড দিব, আপনারা অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন। দেন আমরা এখানে ডান অপশনে ক্লিক করে দেব। তো ডান অপশনে ক্লিক করার পর এখানে আমরা নোটিফিকেশনটা অ্যালাউ দিয়ে দেব।
তো এই ক্যামেরাটি কানেক্ট করতে হলে আমাদের এখানে যে স্ক্রিন কোড টু অ্যাডেড, তো আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর আমরা এখানে অ্যালাউ দিয়ে দেবো। অ্যান্ড অ্যালাউ দেওয়ার পর আপনার ক্যামেরার নিচে একটা কিউআর কোড পাবেন, সেটা স্ক্যান করার পর আপনার সাথে সাথে কিন্তু ক্যামেরাটি পেয়ে যাবেন। অ্যান্ড নিচে সেট আপ অপশন আছে, সেখানে আমরা প্রেস করব। তো আমরা এটা কী দিয়ে চালাবো? আপনারা চাইলে ল্যান কেবল দিয়ে চালাতে পারবেন, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন। তো আমরা ওয়াইফাই দিয়ে যেহেতু চালাবো, তাহলে আমাদের ওয়াইফাই প্রেস করতে হবে।
Please power on the Please power on the device.
তো প্রথমে ক্যামেরাটা পাওয়ার দিতে হবে, এটা দেখাচ্ছে। তো আমরা নেক্সটে দেবো। তো এখানে বলছে ক্যামেরাটা রিস্টার্ট করে নিতে, যেটা আমরা আগেই করে নিয়েছি।
Make sure the indicator light is on full.
দেন আমরা নেক্সট দেবো। তো আমরা এখানে ব্লুটুথটা ওপেন করে নিব, অ্যালাউ। তো আমরা এখানে নেটওয়ার্ক হিসেবে ব্যবহার করব MUNShiganj IT, and পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন ওয়াইফাই। তো এখান থেকে আমরা নেক্সট প্রেস করব।
Connecting.
এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ক্যামেরার সাথে নেটওয়ার্কটা কানেক্ট হওয়ার জন্য।
Please wait a moment.
অ্যান্ড ক্যামেরাটা কিন্তু লোডিং নিচ্ছে। অ্যান্ড এখন কিন্তু আমরা ফাইনাল লুক দেখতে পাচ্ছি। তো আমরা এখানে চেক ফর আপডেটস দেখে নেব। আর আপনার চাইলে লেটেস্ট ভার্সন অ্যাপের আপডেট পেয়ে যাবেন অ্যান্ড ক্যামেরারও আপডেট পেয়ে যাবেন। তো আমরা এটা স্কিপ দিব, দেন আমরা ডান দিব। তো এখানে যে আমাদের হোম যে পেজটা, সেটা দিতে আমরা চলে এসেছি অ্যান্ড নেক্সটগুলো প্রেস করব। তো আমরা ক্যামেরাটা সাকসেসফুলি ফোনের সাথে কানেক্ট করে ফেলেছি। আমরা যদি এখানে প্রেস করি তো গো ট্রাই, not now দেবো, এখানে গো ট্রাই। তো এখানে কিন্তু আমরা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। তো ফার্স্টে যেটা পাচ্ছি সেটা হচ্ছে স্ন্যাপশট। এটাতে ক্লিক করলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন বা ক্যাপচার করতে পারবেন। তারপর যেটা আছে মাইক্রোফোন সিস্টেম, মানে আপনার ক্যামেরার সামনে যে কেউ থাকুক না কেন আপনি চাইলে এখান থেকে ভয়েস দিতে পারবেন খুব ইজিলি। তো এখানে কিন্তু আপনার থার্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার ভয়েস চেঞ্জার। আপনি চাইলে এখানে তিনটা অপশন আছে, যে কোনো সিলেক্ট করে আপনি ভয়েস দিতে পারবেন। ফোর্থ যেটা আছে সেটা হচ্ছে রেকর্ডিং। এখানে প্রেস করলে আপনার ক্যামেরাটি রেকর্ড করা শুরু করে দেবে। ফাইভ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে মোশন ডিটেকশন। অ্যান্ড লাস্ট যেটা আছে সেটা হচ্ছে পিটিজি। আপনি চাইলে এখানে জুম করে ডানে বামে প্রেস করলে এটা যাবে। তো আমরা পাশে দেখতে পারবো হিস্ট্রি। এখানে প্রেস করলে কিন্তু আপনারা অ্যালার্ট, স্ন্যাপশট, রেকর্ড, ডাউনলোড এবং ডিলেট এবং ক্যালেন্ডার কিন্তু সব কিছু দেখতে পারবেন। দেন আমরা চলে যাব ক্লাউড সার্ভিসে। তো ক্লাউড সার্ভিসে কিন্তু আমাদের অন করা আছে, মানে ফ্রি যে সার্ভিসটা ক্লাউড সার্ভিসের সেটা কিন্তু আপনারা অন করে নেবেন। তো অন করার জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমরা এখানে ক্লাউড স্টোরেজ সার্ভিস এটাকে প্রেস করব। অ্যান্ড আপনাদের প্রথমে কিন্তু এটা অফ থাকবে।
এটা আপনারা অন করে নেবেন। অন করলে কিন্তু আপনাদের যে ফ্রি ক্লাউড সার্ভিসটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে ইমেজ সেটিং আছে, তো আপনারা চাইলে এখান থেকে অনেক ইমেজ সেটিং আছে সেটা করতে পারবেন, ডে মুড, নাইট মুড। তো এখান থেকে আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা অ্যালার্ম ম্যানেজমেন্টে যাব। এটা কিন্তু অনেকটাই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো আমরা এখানে কিন্তু মোশন ডিটেকশন কিন্তু দেয়া মিডিয়াম, তো আমরা এখানে প্রেস করে আমরা হাই করে দেবো। অ্যান্ড আমরা কিন্তু এর নিচে হিউম্যান ডিটেকশনটা অন করে দেবো। তো নিচে যে অ্যালার্ম অপশনটা আছে সেটাকে আমরা প্রেস করব। অ্যান্ড এখানে কিন্তু এক মিনিট দেওয়া থাকে সচরাচর, আমরা এটা তিরিশ সেকেন্ড পর দিয়ে দিব। অ্যান্ড আমাদের যে রেকর্ডটা সেটা কিন্তু তিরিশ সেকেন্ড পর পর আমাদের নোটিফিকেশন হিসেবে চলে আসবে। তো এছাড়াও অনেকগুলো অপশন আছে, আপনারা যেটা বুঝবেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সমাধান দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসবো, না হয় কমেন্ট বক্সে সমাধান দেবো। অ্যান্ড ক্যামেরাটি কিন্তু টোটালি সেট আপ হয়ে গিয়েছে। তো আমাদের যে ক্লাউডের অপশনটা, এখানে কিন্তু আমরা ফ্রি সার্ভিসটা পেয়ে যাব। অ্যান্ড এখানে কিন্তু আপনারা প্রিভিয়াস যে ডেটাগুলো আছে সেগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন, দেখতে পারবেন। তো এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড এই প্রোডাক্টটা পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের Munshiganj IT Facebook page বা website W W W dot Munshiganj I T dot com dot বিডিতে।